বিসিএস পরীক্ষা কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিংবা প্রাইমারি পরীক্ষা, অন্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় একটি প্রশ্ন আসে যে নিচের কোনটি যোগরূঢ় শব্দ অথবা আসে নিচের কোনটি রূঢ় শব্দ। তো আপনারা যারা কনফিউজড হয়ে যান তাদের জন্য দারুণ একটি ছন্দ এনেছি। এই ছন্দটি জাস্ট 8-10 বার রিডিং করবেন, দিনে মানে এক সপ্তাহ পরে আবার পড়বেন, দেখবেন এটা মুখস্থ না হলেও এই ছন্দের কারণে আপনি আর যোগরূঢ় শব্দ কখনো ভুল করবেন না। আসুন ছন্দটা আমরা একটু দেখে নিই। এখানে যে হলুদ কালারের যে রঙগুলো, এগুলোই হচ্ছে যোগরূঢ় শব্দ। এখানে বলা হয়েছে সুহৃদ রাজপুত মন্দির থেকে বের হয়ে তুরঙ্গমে উঠে অন্ন জলধি বেতার এবং অচল বলদ নিয়ে মহাযাত্রা করে সরোজ ও আদিত্যের কাছে গেল। আর সেখানে গিয়ে কবিগুরুর পঙ্কজ ও উদ্ভিদ বিষয়ক লেখাটি সংগ্রহ করল। এইটি একটু স্ক্রিনশট দিয়ে রাখুন, দেন খাতায় লিখে রাখুন। এক সপ্তাহ পর পর কয়েকদিন রিডিং পড়ুন, দেখবেন এটা অটোমেটিক আপনার মুখস্থ হয়ে গেছে। আমরা যদি আবারও দেখি যে সুহৃদ রাজপুত মন্দির থেকে বের হয়ে তুরঙ্গমে উঠে অন্ন জলধি বেতার এবং অচল বলদ নিয়ে মহাযাত্রা করে সরোজ আদিত্যের কাছে গেল। এখানে কিন্তু রাজপুত যোগরূঢ় শব্দ, মন্দির যোগরূঢ় শব্দ, অন্ন যোগরূঢ় শব্দ, জলধি যোগরূঢ় শব্দ, কবিগুরু যোগরূঢ় শব্দ, মহাযাত্রা এটা বিশেষ আসা একটা প্রশ্ন যোগরূঢ় শব্দ। তো এই ছন্দটা জাস্ট আপনি মুখস্থ করে ফেলুন আর যোগরূঢ় শব্দ।